একজন ফুটবল কোচ একজন ফুটবল কোচ কি শুধুই একজন ফুটবল কোচ নাকি একজন ফিলোসফার? সো ডেফিনেটলি এটা একটা আলোচনার বিষয়। আমরা যদি রিসেন্ট টাইমে আর্জেন্টিনার দিকে তাকাই, আমরা দেখতে পাবো লিওনেল স্কালোনি আর্জেন্টিনার টিমটাকে নিয়ে যেভাবে কাজ করে গেছেন, যেভাবে তিনি একটা লং টার্ম প্রজেক্টে কাজ করেছেন, সেই সাফল্যটা আর্জেন্টিনা বিগত দু এক বছরে পেয়েছে। আপনি যদি দেখেন, স্কালোনি যখন দায়িত্ব নেন মোস্ট প্রবলি দুই হাজার আঠারো বা উনিশের দিকে, তখন কিন্তু আর্জেন্টিনার যে পুরাতন স্কোয়াডটা ছিল, উনি করেছেন কি, সে পুরাতন স্কোয়াডের কিছু প্লেয়ারকে তিনি বাদ দিয়ে তিনি কিছু নতুন মুখ দলে এনেছিলেন। তো সেই কারণে আসলে সে সময় তিনি বেশ সমালোচনার মুখে পড়েছিলেন যে কেন সিনিয়র প্লেয়ারদের বাদ দেওয়া হয়েছিল। তো তিনি জিনিসটা এক্সপ্লেইন করেছিলেন যে যাদের মোটামুটি বয়স শেষের দিকে কিংবা ক্যারিয়ার লাস্টের দিকে, তাদেরকে নিয়ে আসলে লং টার্ম প্ল্যানে যাওয়া পসিবল না। সো যে কারণে তিনি কিছু ইয়াং ফেস নিয়ে কাজ করেছিলেন। সো মোটামুটি যে জিনিসটা আমরা দেখতে পেরেছি, তিনি দুই হাজার উনিশ সালের কোপা আমেরিকাতে তিনি সেমিফাইনাল পর্যন্ত দলকে নিয়ে গেছিলেন। তবে এরপরে কিন্তু আর্জেন্টিনার আলটিমেট সাফল্যটা আসতে শুরু করে, সেটা দু হাজার একুশ সালের কোপা আমেরিকা, দু হাজার বাইশ সালের ফিফা ওয়ার্ল্ড কাপ, এরপর ফিনালিসিমা ছিল, এরপর আবার চব্বিশের কোপা আমেরিকা। সো টানা চারটা ট্রফি আর্জেন্টিনা লিওনেল স্কালোনির আন্ডারে নিয়ে আসে। সো এরপর যদি আমরা আরেকজন কোচের কথা যদি বলি, তিনি হচ্ছেন স্পেনের ভিসেন্তে দেল বস্ক। স্পেন যখন স্পেনের যখন যে সাফল্যর যে সময় যদি বলি, সেটা হচ্ছে দুই হাজার আট সাল থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত। এর আগেও স্পেন নিয়মিত বিশ্বকাপ খেলেছে, তবে তাদের যে আলটিমেট সাফল্য যেটা, যে একটা ওয়ার্ল্ড কাপ জিতা কিংবা ইউরো জিতা কিংবা ডমিনেটিং ফুটবল খেলা, সেই জিনিসটার অভাব ছিল। সো সেই জিনিসটা স্প্যানিশ ফুটবলে পুরোপুরিভাবে আনতে পেরেছিলেন ভিসেন্তে দেল বস্ক। সো একজন কোচই কিন্তু আসলে একটা আমূল পরিবর্তন করেছে স্প্যানিশ ফুটবলের। সো এখানে অনেকেই বলতে পারেন যে গার্দিওলার অবদান ছিল, যেহেতু গার্দিওলা সময় বার্সেলোনার কোচ ছিল, সেটা ডেফিনেটলি ছিল। বাট যদি ইন্টারন্যাশনাল কথা যদি বলি, Vicente Vicente Del Bosque was the philosopher. So এখন আসলে এই কথাগুলো কেন বলছি, এখানে আসলে বাংলাদেশ কীভাবে রিলেটেড? এখন বাংলাদেশের কথা যদি আমরা বলি, আমরা ডেফিনেটলি অত বড় প্রত্যাশা আমরা করছি না যে আমরা ওয়ার্ল্ড কাপে আমরা ওয়ার্ল্ড কাপে খেলবো রেগুলার বা এরকম কিছু। তবে আমাদের যে এক্সপেকটেশন বা আমাদের যে চিন্তাভাবনা, সেটা যে আমরা দল হিসেবে যেরকম বা আমাদের যে ক্যালিবারের প্লেয়ার আছে যদি ঠিকভাবে ইউজ করতে পারে, তাহলে আমরা রেগুলার হয়তো এশিয়া কাপে আমরা চান্স পেতে পারি।
সেই জিনিসটা মানে ফ্যান হিসেবে আমরা এক্সপেক্ট করতেই পারি। কিন্তু আসলে বাংলাদেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে বাংলাদেশে আসলে কোচ আছেন কিন্তু কোনো ফিলোসফার নাই, সত্যি কথা বলতে। এই যে আমাদের যে চিন্তাভাবনা, আমাদের বোর্ড বলেন বা ম্যানেজমেন্ট বলেন, আমাদের চিন্তাভাবনা দেখে আমার কাছে মনে হয় যে আমাদের যে মেন্টালিটি সেটা হচ্ছে জাস্ট ওই সাফ জেতা পর্যন্তই আমাদের যে টার্গেট সেটাই, ঠিক আছে। তো দেখা যাচ্ছে আমরা সাফের সেমিফাইনাল খেললাম, সবাই অনেক খুশি, আমরা নিজেরাও খুশি, এটা আমাদেরও দোষ, ফ্যানরাও খুশি হয়ে যাচ্ছে, ঠিক আছে। আমরা প্লেয়ারদেরকে সবসময় অ্যাপ্রিসিয়েট করি, ভালো খেললেও অ্যাপ্রিসিয়েট করি, খারাপ খেললে আমরা তাদেরকে কি বলবো সান্ত্বনা দেই যাতে ভবিষ্যতে তারা ভালো খেলতে পারে। কিন্তু সব কিছুর তো একটা লেভেল থাকা উচিত। এখন আমাদের টার্গেটই যদি হয় যে সাফের সেমিফাইনাল খেলা কিংবা ফাইনাল খেলা কিংবা সাফ জেতা, তখন তো আমরা এশিয়ান লেভেলে কম্পিটিশন করতে পারবো না। সো আমাদের কোচদের চিন্তাভাবনাও হয়তো ওরকম যে একটা টার্গেটে যাচ্ছে যে আমরা সাফের সেমিফাইনাল খেলবো, কোনো মতে দেখা যাচ্ছে আমরা সাফের সেমি সেমিফাইনাল যাচ্ছি কিংবা বয়সভিত্তিক লেভেলে আমরা সেমিফাইনাল খেলছি, ফাইনাল খেলছি, ওরকমই হচ্ছে, কিন্তু আলটিমেটলি আমরা ট্রফি পাচ্ছি না। আর এশিয়ান লেভেলে তো আমাদের রেকর্ড কি বলবো আহামরি খুব একটা ভালো না, আহামরি না, আমি বলবো খুবই বাজে সত্যি কথা বলতে। আমাদের লাস্ট যে আমাদের লেবাননের সাথে খেলা ছিল, আমরা ওই আমাদের যে লাস্ট এএফসি এশিয়ান কোয়ালিফিকেশন ছিল সেখানে আমাদের জাস্ট রেজাল্ট বলতে ওই লেবাননের সাথে একটা ড্র, এর বাইরে তো আমি কোনো পজিটিভ রেজাল্ট দেখি না সত্যি কথা বলতে। লেবাননের সাথে ওয়ান ওয়ান ড্র, তাও হচ্ছে হোম ম্যাচে। এরপর প্যালেস্টাইনের কাছে ওয়ান নিলে হার হোম ম্যাচে, অস্ট্রেলিয়ার সাথে টু নিলে হার হোম ম্যাচে, অ্যাওয়ে ম্যাচে সেভেন নিলে হার। তো এগুলোই হচ্ছে আমাদের আলটিমেট রেজাল্ট। সো এইখানে আমি কোনো অর্জন এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না এশিয়ান লেভেলে। সো বাংলাদেশের আসলে ওরকম একজন কোচ দরকার যিনি বাংলাদেশের যে সিন্ডিকেট কিংবা সব কিছুর ঊর্ধ্বে গিয়ে তিনি দলটাকে সিলেক্ট করবেন, কোনো স্বজনপ্রীতি থাকবে না দলে। দেখেন, ফুটবল একটা লং টার্ম প্রসেস, এখানে কিন্তু সততা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি সততা বজায় রেখে কাজ করতে না পারেন, আলটিমেটলি আপনার লং টার্ম সাকসেস থাকবে না। এই যে হ্যাভিয়ার ক্যাবরেরা যে জিনিসগুলো করলেন ভারত ম্যাচে, একদম যদি শুরু থেকে একটু বলি আবারও, অনেকে আপনারা জিনিসগুলো জানেন। এই যে রাইট ব্যাক পজিশনে রাইট ব্যাক পজিশনে লিগের বেস্ট রাইট ব্যাক ছিল তাজউদ্দিন। সো তাজউদ্দিনকে খেলানো হলো না, সে জায়গায় প্রথমে নামানো হলো সেন্টার ব্যাক পজিশনে খেলা শাকিল আহাদ তপুকে, অর্থাৎ মেক শিফট একজন সেন্টার ব্যাককে রাইট মেক শিফট একজন রাইট ব্যাক খেলানো হয়েছে। সো সেই জায়গায় চাইলে তাজউদ্দিনকে খেলাতে পারতেন, যেহেতু তিনি লিগের বেস্ট পারফর্মার ছিলেন রাইট ব্যাকদের মধ্যে। তো আপনি যদি লিগের বেস্ট প্লেয়ারকে যদি না খেলান তাহলে সেই লিগের আসলে দরকারই বা কী? এটা একটা গেল। এরপর সেকেন্ড যে জিনিসটা বলবো সেটা হচ্ছে সেন্টার ব্যাক অপশন। দেখেন, আপনি তপু বর্মনকে খেলাচ্ছেন, তারিক কাজীকে খেলাচ্ছেন, অবশ্যই ভালো, বাট আপনি আপনার বেঞ্চে কোনো অপশন রাখলেন না। এই যে জিনিসটা নিয়ে আমরা বারবার কথা বলেছি, একটা খেলায় যে কোনো প্লেয়ার ইনজুর্ড হতে পারেন, এটা খুবই স্বাভাবিক। সো সেই জায়গায় দেখা গেছে তপু বর্মন ইনজুর্ড হওয়ার পরে শাকিল আহাদ তপুকে আবার সেন্টার ব্যাকে শিফট করা হলো। সেই জায়গায় যদি আমাদের ভালো দুইজন সেন্টার ব্যাক ব্যাকআপে রাখা হতো, লাইক মেহেদী হাসান মিঠু কিংবা ইয়াসিন খান কিংবা হাসান মুরাদ, এনাদেরকে যদি রাখা হতো তাহলে আমার মনে হয় আমাদের ডিফেন্সটা আর একটু ভালো হতো। এরপর লেফট ব্যাক পজিশনে আসি। লেফট ব্যাকে বাংলাদেশে বর্তমানের সবচেয়ে ভালো পারফর্মার হচ্ছেন ইসা ফয়সাল, অথচ সেই ম্যাচে লেফট ব্যাক পজিশনে খেলানো হয়েছে সাদউদ্দিনকে। তো এই জিনিসটা আসলেই সমালোচনার মতো ছিল। সো সাদউদ্দিন হচ্ছে মূলত একজন রাইট ব্যাক, তিনি মেকশিফট লেফট ব্যাক। তো একজন জেনুইন লেফট ব্যাককে রেখে একজন মেকশিফট লেফট ব্যাককে খেলানোর যে যৌক্তিকতা সেটা আমি এখন পর্যন্ত জানি না। এরপর আসে হচ্ছে হামজা চৌধুরীর পজিশনটা, সেটা সবচেয়ে ভাইটাল একটা জিনিস ছিল ভারত ম্যাচে। হামজা চৌধুরী অনেক ভালো খেলেছেন, সেটা ডেফিনেটলি ট্রু। ইভেন হামজা চৌধুরীর কারণে আমরা ম্যাচটা ড্র করতে পেরেছি, যেটা সত্যি কথা। হামজা চৌধুরী না থাকলেও তো আমরা গোল কনসিড করে বসতাম ভারতের গত সাত আট বছরে সবচেয়ে বাজে দলের বিপক্ষে। হ্যাঁ, তো হামজা চৌধুরীর পজিশনটা কেন ভাইটাল ছিল? যেমন হামজা চৌধুরীকে আপনি একদম হোল্ডিং বা ডিএমএফ পজিশনে খেলিয়েছেন যাতে ডিফেন্সের সামনে একটা শিল্ড হিসেবে থাকে। তো সেই জায়গায় আপনি হামজাকে খেলালেন, খুব ভালো কথা। এরপর আপনি সামনে যে তিনজন মিডফিল্ডার সেখানে আপনি হৃদয়কেও রাখলেন কেন? আপনি চাইলে হৃদয়কে হোল্ডিং মিডফিল্ড হিসেবে রাখতে পারতেন, ডিফেন্সের সামনে একটা শিল্ড হিসেবে রেখে হামজাকে একটু সামান্য সেন্ট্রাল মিডফিল্ড পজিশনে খেলাতে পারতেন, তখন আমাদের গোলের আরও সুযোগ তৈরি হতে পারত। যেহেতু আমাদের হৃদয় মোটামুটি ভালো পারফর্ম করে হোল্ডিং মিডফিল্ড পজিশনে কিংবা ডিএমএফ হিসেবে আগেও ভালো খেলেছে, সো তাকে আপনি ডিএমএফ হিসেবে খেলাতে পারতেন। আর হামজার যে রোলটা সেটাকে আপনি ভালো মতো এক্সিকিউট করতে পারতেন অ্যাটাকিং জোনে। আপনি সেটা না করে আপনি হামজাকে নিয়ে এসেছেন কোথায়, ডিফেন্সিভ রোলে নিয়ে এসেছেন, যাতে আপনি ম্যাচটা কোনোভাবে ড্র করতে পারেন। ওই যে আপনার চিন্তা ভাবনা আগে থেকে সেট করা যে আমরা ড্র নিয়ে ফিরবো, ইন্ডিয়া থেকে এক পয়েন্ট নিয়ে ফিরতে পারলে অনেক বড় অর্জন, মানে আপনার টার্গেটটা ছিল ছোট। এরপর বাকি পজিশনগুলোতে আসি। কাজেম শাহকে বাদ দিয়ে দেওয়া হলো ম্যাচের দিন, হুট করে বলা হলো ইনজুরি, এটার কোনো মানে লজিক্যালি কোনো ব্যাখ্যা ছিল না। সো কাজেম শাহকে বাদ দেওয়া হলো, জামাল ভুঁইয়াকে নামানোই হয়নি এক মিনিটের জন্য। এরপর ফরওয়ার্ড পজিশনে যদি বলি, আলামিন লিগের বেস্ট, মানে লিগের টপ স্কোরার ছিল লোকালদের মধ্যে, তার গোল সংখ্যা মোস্ট প্রবাবলি নয় ম্যাচে বা দশ ম্যাচে সাতটা ছিল। সেই আলামিনকে খেলানো হলো না এক মিনিটের জন্য। তাহলে আপনি যদি লিগের টপ পারফর্মারদেরকে যদি নাই খেলান, তাহলে এই লিগের আসলে মানে এই লিগের ভ্যালুটা কি? এরপরে ফাহমিদুলকে বাদ দেওয়ার কথা তো আর নাই বা বললাম, খুবই বাজে একটা ইনসিডেন্ট ছিল সেটা। সো ওভারঅল মিলিয়ে এক ভারত ম্যাচে কিন্তু আপনি চাইলে ক্যাবরেরাকে একদম কি বলবো আউট আউটক্লাস করে দিতে পারেন সমালোচনার মাধ্যমে। তারপরও বাফুফে তাকে রেখে বাফুফে তাকে কন্ট্রাক্টে রেখেছে, তো কেন রেখেছে আমরা জানি না, যাই হোক। তো এই একটা ম্যাচ দিয়ে কিন্তু আসলে একটা কোচ যেভাবে যেভাবে একটা কোচকে যেভাবে এক্সপোজ করা যায়, তো এর চেয়ে বেশি মনে হয় পসিবল না। সো এখন আলটিমেটলি সমর্থকরা হাজার চাইলেও মেন্টালিটিতে আসলে বাফুফের পরিবর্তন আসতে হবে, যে মানে বাফুফের যে মেন্টালিটি সেটা আরও আপ করা উচিত আমাদের মতে। সো সেই জন্য আমাদের একজন ভালো প্রোফাইলের কোচ দরকার, যিনি আসলে যোগ্য প্লেয়ারদেরকে সুযোগ দিবেন, যোগ্য একটা স্কোয়াড তৈরি করবেন, একটা লং টার্ম প্রজেক্টে কাজ করবেন, সেরকম একজন আমাদের কোচ দরকার। যেহেতু আমাদের দল এখন হামজা চৌধুরী আছেন, সমিত সোম আছেন, ফাহমিদুল ইসলাম আছেন, বা লোকাল অনেক ভালো প্লেয়ার আছে, আবার কিউবা মিচেলও সামনে আসতে পারেন। তো এরকম একটা হ্যাভি হ্যাভি স্কোয়াডের জন্য আপনি ক্যাবরেরার মতো একজন কোচকে দায়িত্ব দিচ্ছেন, যার কিনা হাইয়েস্ট যোগ্যতা সেটা হচ্ছে ভারতের থার্ড টায়ারের একটা ক্লাবের তিনি সম্ভবত অ্যাসিস্ট্যান্ট কোচ ছিলেন। তো এরকম একজন কোচকে আপনি ন্যাশনাল টিমের দায়িত্ব দিয়ে দিচ্ছেন, জিনিসটা তো মানে খুব একটা ভালো হচ্ছে না। এরপর যদি আমি আন্ডার নাইনটিন নিয়ে বলি, আমাদের আন্ডার নাইনটিন টিমটা গত সাত আট বছরের সবচেয়ে বেস্ট একটা ব্যাচ বলতে গেলে। তাদের যে বিল্ড আপ প্লে, ইভেন তারা অনূর্ধ্ব সতেরো এফসি এশিয়ান কাপে গত বছর তারা খুব ভালো পারফর্ম করেছিল সবাই, তাদের যে বিল্ড আপ প্লে খুবই ভালো ছিল। তো সেই জায়গা থেকে তাদের যে এবারের খেলা যেটা দেখলাম, মানে খুবই হতাশাজনক ছিল। হ্যাঁ, আমরা ম্যাচ জিতেছি, আমরা এখন ম্যাচ জেতাটাই তো আলটিমেটলি সব কিছু না। হ্যাঁ, আপনি ভুটানের সাথে ম্যাচ জিতলেন বা আপনি মালদ্বীপের সাথে ড্র করলেন, এটা কিন্তু আলটিমেট কোনো সাকসেস না, সত্যি কথা বলতে। তো মানে তাদের যে গেম অ্যাপ্রোচ খুবই বাজে ছিল। মানে যেই দলটা গত এফসি আন্ডার সেভেন্টিনে একটা পাসিং ফুটবল দেখেছিলাম, বিল্ড আপ প্লে দেখেছিলাম, সেই দলটাকে এখন দেখা গেছে যে লং বল খেলার জন্য খালি মানে নির্দেশনা দেওয়া হচ্ছে বারবার ডাগ আউট থেকে। তো এইসব কেন? এইসব জিনিস কি বাফুফের যারা আছেন তারা কি দেখছে না? অবশ্যই দেখছে। তো জিনিসগুলো আসলে বিবেচনায় আনা উচিত। তো একটা ট্যালেন্টেড একটা ব্যাচ যদি এভাবে আসলে জাস্ট প্রপার কোচিংয়ের কারণে যদি তারা ভালো করতে না পারে, তাহলে বাংলাদেশের ফুটবলের যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎটার কী হবে? আর টুর্নামেন্টের আগেই মানে একজন কোচকে আপনি এনে দিলেন যে এই টিমটাকে কোচিং করাতে, এটা তো আসলে কোনো প্ল্যানিং না। সেই টিমটা সারা বছর যার আন্ডারে থেকেছে বা যাদের আন্ডারে থাকছে, বা আপনি একটা প্ল্যান করেন যে আগামী আগামী আন্ডার টোয়েন্টি এফসি এশিয়ান কাপের জন্য আমরা সাত আট মাসের একটা প্ল্যান বা এক বছরের একটা প্ল্যান একজন কোচের আন্ডারে থাকবে, সেরকম একটা প্ল্যান করেন। আপনি হুট করে টুর্নামেন্টের এক মাস আগে বললেন যে উনি হচ্ছেন এই দলের কোচ, তাহলে জিনিসটা আসলে আলটিমেটলি কোনো ফলপ্রসূ হবে না। জাস্ট আমরা ওই অংশগ্রহণ করা পর্যন্ত। এবং দেখেন আমরা কিন্তু ভারতের সাথে হেরেছি আলটিমেটলি, সেটা টাই ব্রেকারে হোক বা যেভাবে হোক আমরা হেরেছি। তো আমরা আমাদের আলটিমেট সাকসেসটা নিয়ে আসতে পারি নাই সত্যি কথা বলতে। এবং আমরা যে ডমিনেটিং ফুটবল আশা করেছিলাম এই ব্যাচ থেকে, সেই জিনিসটা আমরা দেখতে পাই নাই। সো জাতীয় দল বলি কিংবা বয়সভিত্তিক দল বলি, সবখানে আমাদের কোচিংয়ে পরিবর্তন আনাটা খুব জরুরি যদি আমরা অদূর ভবিষ্যতে খুব ভালো একটা রেজাল্ট আনতে চাই। সবাইকে ধন্যবাদ, আশা করি সকলে ভালো থাকবেন।